সকালবেলা উঠেই আমার মাথা গরম হয়ে গেছে, কেন হয়েছে কী হয়েছে সব বলবো। আর এই যে দেখো সকাল সকাল মানে এই ঠান্ডা কনকনে শীতের সময় কার উঠতে ভালো লাগে সকাল 6টার সময়, কিন্তু আমি কি করব বরের কথা ভেবে মানে সকালে উঠলাম, উঠে রান্না বান্না করছি। আর আমার মানে গায়ে দেখো দুটো দুটো চাদর রয়েছে, তোমরা বুঝতে পারছো কি জানি না, দুটো দুই রকম আর কি। তো রান্না করছি, রান্না করতে করতে রান্না যখন প্রায় শেষের পথে মানে আমাকে বলছে মানে আমি যাব না ডিউটি। কীরকম রাগটা শুধু ধরে তোমরাই বলো। তো রাগ ধরার আর কী আছে, তখন কিন্তু প্রায় রান্না শেষ হয়ে গেছিলো। আর সকাল সকাল উঠে রান্না করছি পনির, মানে পনির করছি, মানে এখন পনিরগুলোকে কেটে কেটে পিস করে নিয়ে ভাজা করছি। আর এই যে দেখো মানে এই পনিরটা কালকে রাতে নিয়ে আসা হয়েছিল, আর ভাত যে ফুটে গেছে ওই জন্য ছোটো গ্যাসে দিয়ে দিলাম, আর পনিরটাকে বড় গ্যাসে দিয়ে দিলাম। তো এখন তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আজকের পনিরটা আমি অন্যরকমভাবে রান্না করব। তো এইটা এরকমভাবে আমি কোনোদিন খাইনি, জানি না কীরকম লাগবে, মনে হচ্ছে ভালো লাগবে না, তাও করছি কেন জানি না। পেঁয়াজ রসুন দিয়ে করব, মানে যতদূর শুনেছি পনির ভালো লাগে না পেঁয়াজ রসুন দিয়ে, নিরামিষই বেস্ট, মানে বেস্ট হয় আর কি। তো সে যাই হোক, যা তোমাদেরকে তো আমার চ্যানেলে ওয়েলকামই জানানো হলো না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি সুস্মিতা, আমার সুস্মিতা মানে ভ্লগার চ্যানেলে জানি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে দিনের ভ্লগটা স্টার্ট করছি। যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবার আগে চলে যায়। তো এই যে পনির রান্না করাটা দেখে নিয়েছি তোমরা, পেঁয়াজ মানে টমেটো দিয়ে আলু ভেজে নিয়ে নুন হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে তারপর একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। দিয়ে এবারে আলুটাকে সেদ্ধ হতে দেবো, সেদ্ধ হয়ে গেলে তারপরে মানে পনিরগুলো দিয়ে দেবো। আমার কিন্তু আনাজ টানাজ সব কাটা কমপ্লিট। আর এখন বাজে মানে 6:30টার মতো বাজে, বর বেরিয়ে যায় 7:30টার দিকে, ততক্ষণে রান্না হয়ে যাওয়ারই কথা মানে ছিল। তো আমার একদমই ভালো লাগছে না সকালে উঠে এই যে থালা বাসন ঠান্ডার সময় মাজা ঘষা করে, কালকে রান্না হয়েছিল রাতে সেইগুলো সব ছিল মানে এঁটো হয়ে পড়েছিলো, এগুলোকে আবার মাজা ঘষা করে রান্না করতে হয়, কতটা কষ্টকর বলুন তো। মানে এই সকালবেলা যদি 6টার সময় উঠে যদি এইসব ঘষা মাজা করে রান্না বান্না করে মানে যদি শুনি যে ডিউটি যাবে না, আমার রান্না করাটা পুরোপুরিভাবে বেকার হয়ে গেল, তখন তো মাথাটা তো পুরো গরম হবেই হবে। কিন্তু কী আর করার, যেই কাজ সেই কথা, ও যাবে না বলেছে তো যাবে না, এরকম করলে কি হয়। তো এদিকে তরকারি নামিয়ে নিলাম, নিয়ে মানে এখন একটা ভাজা বসাবো, উচ্ছে ভাজা। আর এতক্ষণেও আমি জানতে পারিনি যে ওই কাজে যাবে না। আর এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর এই যে উচ্ছে ভাজা করতে দিয়ে দিলাম। আর এই সময় আমার ফোনে একটা ফোন আসে, তো বলে আমি যাব না। তো কিছুক্ষণ পরে চা বললো চা খাবো, তো চা করে দিয়েছি। এই যে চা, এই যে রাগ রাগ চোখে আমার দিকে দেখছে, আমি একটু বকাঝকা করেছি। আর অনেকটা সময় চলে এসেছি তারপরে এটা অনেক বড় বড় কাজ করে নিয়েছি। মানে আজকের সবথেকে বড় কঠিন যে কাজটা ছিল সেটা হলো মানে জামা প্যান্ট পরিষ্কার করা। মানে মিনিমাম আজকে 4 বালতি জামা প্যান্ট পরিষ্কার করেছি। পরিষ্কার করার পরে রোদ্রে মেলে দিয়ে এসে তারপরে এখন ঘর মুছতে এসেছি। তো ঘর বাড়ি সব মোছা হয়ে গেছে, এবার চলে এসেছি বাসন মাজতে। আর লাস্ট যে শেষ জামা প্যান্ট ধোয়া জল ছিল সেটা রেখে দিয়েছি গামলায় করে, মানে এঁটো বাসনটা প্রথমে ধোয়া যাবে। মানে প্রথমে যদিও আমি এঁটো বাসনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে মাজা ঘষা করি।
তো এখানে কালি বাসনও রয়েছে, কালকের উনানে রান্না হয়েছিল, তো হাঁড়িটা কালি রয়েছে। আর সকালবেলা অনেকটা বাসন মেজে নিয়েছিলাম রান্না করার সময়, ওই জন্য একটু কম আছে। যদিও আমি মাজা ঘষা হয়ে গেছিলো আর কি সকালবেলা, যতদূর লাগবে মানে যতটুকু লাগবে তার থেকে বেশি মেজে নিয়েছিলাম। আর সেগুলোই আছে। আর কড়া টড়াগুলো ফের পড়েছে, মানে মা রান্না করেছি তো পড়তেই হবে। আর এদিকে কি বেলায় কোনো রান্না নেই, অনেকটা ফ্রি, আবার সেই রাতে রান্না। তো কী আর করার, যাবে না আর আমি কি আর জোর করে পাঠাতে পারবো? সে ক্ষমতা আমার হয়ে ওঠেনি, সে সাধ্য আমার এখনও হয়ে ওঠেনি। এই যে বাসন কোসন মাজা হয়ে গেছে, মাজা ঘষা কমপ্লিট। এবারে আমি মানে বাসনগুলো গুছিয়ে সাজিয়ে রেখে দেবো। কলপাড়ে একটা ঝাঁকা রয়েছে, ও না এখনও কালি হাঁড়িটাই বাকি রয়েছে মাজা। তো এই কালি হাঁড়িটা লাস্টে মাজবো বলে আগে প্লেন বাসনগুলো মেজে নিয়েছি, কারণ যদি সব বাসনগুলো কালি হয়ে যায় তখন তো আমার আবার ডবল খাটনি করতে হবে। তো চলো বাসন কোসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার এগুলো গুছিয়ে রাখবো। গুছিয়ে রেখে তারপরে কলটাকে পরিষ্কার করে নেবো ঝাঁটা দিয়ে, কালি হয়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে। আর জামা প্যান্ট তো কাচা কমপ্লিট হয়ে গেছে, তো কোনো ঝামেলা নেই আর। সত্যি কথা আজকে কলটা টেনে জামা প্যান্ট কাচতে অনেক বেশি কষ্ট হয়েছে, হাত পুরো যন্ত্রণায় ছেড়ে যাচ্ছিলো আমার। ফের আমি শ্যাম্পু করব, তো এখানে এক গামলা জল তুলে নেবো, তুলে নিয়ে তারপরে স্নান টান করে ঠাকুরের পুজো দিয়ে তারপরে আসছি। আর এই যে চলে এলাম পুজো দিয়ে, তো অনেক অনেক জোরে খিদে পেয়েছে, যার জন্য একটু উচ্ছে ভাজা নিয়েছি আর একটু ভাত নিয়েছি, একটু পরে তরকারি নেব, যদিও তরকারিটা আমার একদম পছন্দ হয় না। আর এই যে একটা কমলা লেবু নিয়ে নিয়েছি, তো চলো খাওয়া দাওয়া করি।
এই দেখো বন্ধুরা,
কি দেখবো? এই দেখো বন্ধুরা, কি নিয়ে আসছো তুমি? এটা এটা কি? এটা
এটা হলো ফুলকপি।
এটা ফুলকপি খাওয়া হবে?
হ্যাঁ, খাওয়াবো।
চলো চলো সিম বাঁচো, সিম বাঁচো। বাবা গো, কত বড় ফুলকপি!
পাগলা কোথায়? পাগলা।
পাল্লা বার করে দিয়ে আগে সিমগুলো বাছ, নাহলে তো তোর বাবার হাটে পাঠাতে হবে, তাই তো?
এটা ভালো।
ও বাবা,
তোলো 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 তোলো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই যে বিকেলবেলা আমি এখন মানে যেগুলো আজকে কাচাকুচি করেছি বাইরে থেকে সব তুলে আনা হয়ে গেছে, ঘরেরগুলো মানে তোলা হয়নি, সেইগুলোই তুলছি। আর এই শাড়িটা সাদা শাড়ি, তো এটা এখানে দিয়েছি আমার বরকে, তাই বলছিলাম যে সাদা শাড়িটা কোনো দাগ লেগে যায়নি, তাই ভালো। বলছে কী দাগ? যে এখানে অনেক পাখি উড়ে এসে বসে, তাদের পায়ের কাদা দাগ লেগে যায়, ছাপ হয়ে যায়। তো চলো ঘর বারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে বিকেলবেলা যদিও একবার ঝাড় দিই, তারপরে আর দিই না, কারণ সন্ধ্যেবেলা তো দিতে নেই। আর এই যে এখন উঠোনটা ঝাড় দেবো, তাই বরকে বলছিলাম একটু ক্যামেরাটা ধরে দিতে, তো সেটাই করেছে, ক্যামেরাটা ধরে দিচ্ছিলো আর আমার সাথে বকর বকর করছিলো। তো এখানে দেখি আমার খুব খিদে পাচ্ছিলো বলে আমি বলেছিলাম ফুচকা আনতে, তো ফুচকা এনে দিয়েছে। আমি একটু বক বক করছিলাম, আমি বলছিলাম সব ফুচকাগুলো ভাঙা একদম ভালো না, আর ও খাবে না বলছিলো বলে ওকে গালে দুটো দিচ্ছিলাম, আমি তুমি দুটো খাও আর বেশি খেতে হবে না, দুটোই খাও দুটোই খাও বলে জোর করে দুটোই দিয়েছি।
আর এখানে দেখো ফুচকা খাওয়ার পরে অনেকটা সময় পরে চপ, মুড়ি, সিঙ্গারা মানে সিঙ্গারা, বেগুনি আর নিমকি খাওয়া হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আছে রান্নার পালা। তো খাওয়া দাওয়ার পরে দেখছিলাম বর বাজার থেকে কী কী নিয়ে এসেছে। এখানে দেখো কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, আর এই যে রয়েছে মিষ্টি। তো মিষ্টিটা যদি খাওয়ার সময় না দেখাতে পারি ওই জন্য এখন দেখিয়ে দিচ্ছি। আর তারপরে এখানে দু রকম তেলের প্যাকেট আছে, আটা আছে, চিকেন আছে, হ্যানা ত্যানা এটা ওটা সেটা হ্যানা, মানে যা যা দরকার। তারপর মশলা রয়েছে। তো যেগুলো যেগুলো দরকার আর কি রান্না করার জন্য আজকে সেগুলো সেগুলোই সবই নিয়ে এসছে। তো চলো চিকেনটা ধুইতে হবে, তাড়াতাড়ি করে কাজ বাজগুলো আমি কমপ্লিট করি। তোমরা তো সব কিছুই দেখলে, মানে তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলে যেও আজকের ভ্লগ।
দাঁড়া, ভিডিও করছি।
আর এই যে সুন্দর ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি আমাদের খাওয়া দাওয়া নিয়ে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
ও বাবা রে বাবা,
আরে এখানে দেখো, আমি বলি,
বলো বলো।
আমার দিকে দেখো। হ্যালো গাইস, এত সুন্দর মাংস রান্না হয়েছে, দেখুন রুটি, দেখুন 14খানা রুটি দিয়েছে আমার।
হ্যাঁ
হ্যাঁ এই দেখুন
না বলো।
মাংস যা হয়েছে না, সুপার হয়েছে একদম।
এই তো কেক, এই তো, এই তো না হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ কেক খাবে। আর কিছু তুমি কিছু বলবে?
ওই দেখো মিষ্টি
মিষ্টি
খাবে।
কেক খাওয়া হবে? কি কেক দেখি তো একটু।
দেখো
আমি করি।
এই বাবা কেক তো, এ রাম, এ কি হয়েছে কেকে?
ওটা চটকেছে, ওই ছেলেটাই চটকালো,
দেখি
ইস,
চটকে কি করলো?
So sad.
জানি না।